অর্থাৎ তোমরা চোখ নামাও। তো এটা আদেশ। তখন হইতে পারতো এটা কেউ মানলো কেউ মানলো না, কেউ শুনলো বা শুনলো না, কিন্তু আল্লাহ তাআলা এখানে শব্দটি ব্যবহার করেছেন ইয়াগুদ্দু, এটা হলো ফেলে মুজারের সিগা। অর্থ হইল যে হে নবী, আপনি আমার মুমিন বান্দাদেরকে বলুন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা তো তাদের চোখ হেফাজত করবেই, চোখ নামাবেই। অর্থাৎ মুমিন মাত্রই ইমানের দাবি এটা, ভদ্রতার দাবি এটা, মুমিনের পরিচয় এটা, আল্লাহ এবং তার রসুলকে মানে এ কথার স্বাভাবিক প্রতিক্রিয়া এটাই যে সে তার চোখ নামায় রাখবে। ইয়াগুদ্দু অর্থ এটা। এটা এমনিতেই একজন মানুষ দাড়িওয়ালা, মাথায় টুপি, পরনে একটা পাঞ্জাবি, তো এ কথার দাবি তো এটা যে সে সিনেমা হলে ঢুকবে না। এই পোশাকের স্বাভাবিক প্রতিক্রিয়াই তো সে কি করবে না, সিনেমা হলে ঢুকবে না। এই পোশাকের স্বাভাবিক প্রতিক্রিয়াই তো সে পার্কে, বিনোদন কেন্দ্রে একজন নারীকে নিয়ে বসে থাকবে না। এটা তো একটা স্বাভাবিক দাবি। মানুষের জন্য বলবে না ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি, হুজুর আপনি কিতা করলেন, আমরা নাই তো পাবলিক, আমরা ধ্বংস হইলাম হইলাম, আপনি কি হইল, আপনি কেমনে এই কামটা করলেন হুজুর, আপনি হুজুর মানুষ, হ্যাঁ আপনি পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা, আপনি কেমনে এই মহিলার হাত ধরে হাঁটেন, এটি বলবে না বলে। তো এ এ শব্দের অর্থ এটা। এটা মিশরের একজন বিখ্যাত আলেম ডক্টর মাহমুদ মিসরি, ওনার একটা বই আছে ছোট্ট সুন্দর, নজরের হেফাজত, সফলতার হাতিয়ার, ছোট্ট বই এমনি, অনেক সুন্দর, এই ওনে এটার আছে, অনেক সুন্দর। তো এখানে উনি বলছেন এটা যে আদেশ চোখ নামিয়ে রাখো, এটাও আল্লাহ বলে নাই। অর্থাৎ তাহলে আমি শুনলাম বা শুনলাম না, আল্লাহ যেন বললেন আরে বন্ধু মুমিন বান্দাদেরকে বলুন তারা তো তাদের চোখ নামাবেই, ইমানের দাবি এটা, মুমিনের দাবি এটা, ইমানদারের কাছে এটাই দাবি, স্বাভাবিক দাবি এটা যে এক মানুষ আল্লাহকে মানে, এক মানুষ রসুলকে মানে, আখিরাতকে মানে, তো সে তার চোখ নামিয়ে রাখবে। কি থেকে চোখ নামাবে? এক নাম্বার হলো ভিন নারী থেকে, সরাসরি নারী, বেগানা নারী, না মাহরাম, যাকে দেখার আমার জন্য অনুমতি নাই, যে আমার মাহরাম না, তো ওরকম নারী থেকে চোখ নামিয়ে রাখবে। রাস্তায় হোক, সরাসরি হোক, মোবাইলে হোক, ফটোতে হোক, টেলিভিশনে হোক, যে কোনোভাবে হোক।
এই হলো প্রথম। দুই নম্বর হলো পুরুষ কিংবা নারী উভয়েরই সতর দেখা থেকে চোখ নামাবে। অর্থাৎ পুরুষ, যদিও সে পুরুষ, আমার বন্ধু এসে, সে আমার সমবয়সী, কিন্তু তার সতর কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এতটুকু দেখা থেকে অবশ্যই কি করবে? চোখ নামাবে, বিরত থাকবে। এলো দ্বিতীয় অর্থ। এই সমস্ত, এই জন্য যেই সমস্ত অপদার্থ হাফ প্যান্ট পরে, বয়স ষোলো, আঠারো, বিশ, বাইশ, পাগল, এত বড় পাগল, তার মাথা পুরা সিরা, তার সিরা, এর চাইতে বড় প্রতিবন্ধী আর কেউ হইতে পারে না যে তোরে দুই বছরের বাচ্চার, তিন বছরের বাচ্চার একটা হাফ প্যান্ট ফিন্দাই দিছে তোর তোরে, আর মাতালে এইটা পইরা প্যান্ট মোটরসাইকেল চালায়, এটা পইরা হাঁটে। মানে এতটুকু কমন সেন্স, এতটুকু ন্যূনতম স্বাভাবিক আকল তার মাথায় নাই যে আমি এটা কি পড়লাম, আমি কে হাফ প্যান্ট পরব, আমি কেন হাফ প্যান্ট? হ্যাঁ, আমাদের দেশে বলে আমার কি লেদা বাচ্চা পাইছেন, মানে আমাকে পিচ্চি বাচ্চা পাইছেন যে আমাকে আপনি বলছেন হাফ প্যান্ট পরতে? এটা তো স্বাভাবিক আকল, ভদ্রতার কথা, বিবেকের কথা। দুশ্মন আমাদের আকলটাকে খাইয়া লাইছে, একদম দিল পুরো উল্টাইয়া দিছে। এই জন্য কল্পকে কল্প কেন বলে? কলব মানেই হলো উলট পালট হয় যেটা। আল্লাহ নবী কেন এত মজবুতির সাথে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর সমূহের পরিবর্তনকারী উলট পালটকারী মাওলা, আমার অন্তরটা, আমার দিলটা আপনার দ্বীনের উপরে মজবুত রাখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ এবং নাফরমানি কিছু মানুষের অন্তরকে কালকুজে মিরবাদান, উল্টানো কলসি, উল্টানো পাত্র, উল্টানো গ্লাস এর মতো বানায় ফেলে। লা ইয়ারিফু মারুফান ওয়া লা ইউনকিরু মুনকারান, ফলে তার দিলের অবস্থা এমন হয়, ওই দিল আর কোন নেক কাজকে চিনেই না, কোন গুনাহকে আর গুনাহই মনে করে না। দিল তো উল্টানো, একটা গ্লাস যদি উল্টানো হয়, একটা পাত্র যদি উল্টানো হয়, একটা বালতি যদি উল্টানো হয়, এক সাগর পানি যদি এটার মধ্যে ঢালেন, ওই গ্লাস কি আর পূর্বে কোনোদিন বলেন, ওই বালতি আর পূর্বে কোনোদিন? কেন পূর্বে না? কেন? এটা তো উল্টানো, ও তো ও তো গুনাহ নাফরমানি তার দিল উল্টায় ফেলছে।
কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। হাসরের দিন এমন কঠিন হবে, আল্লাহ বলে বান্দা এতটা ভয়ানক হবে হাসরের ময়দান, যে ময়দানে ভয়ে আতঙ্কে চোখও উল্টায়া যাবে, দিলও উল্টায়া যাবে। তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, সেদিন কলব উল্টে যাবে, সেদিন চোখও উল্টে যাবে। আল্লাহ তাআলা বলছে ইসরাফিল যখন ফু দিবে, ফাইদা বারিকাল বাসার, চোখে ধাঁধা লেগে যাবে, ধাঁধা, চোখে ধাঁধা লেগে যাবে। আরে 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 এটা কি, সবটি ভেঙে যায়। মানুষের অবাক হয়ে বলতে বলবে আরে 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 আকাশ দিয়ে ভেঙে পড়ছে, ইন্না লিল্লাহি, যে চাঁদ তারা সব দিয়ে খসে খসে পড়ছে। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার, চোখে ধাঁধা লেগে যাবে, ভেবাচাকা খায়া যাবে। তো এই জন্য এ দুই নাম্বার ভাইয়া, এ কয়জন, একজন হলে একজন, কোন বন্ধু, এমন কোন বন্ধুর সাথে হাইটো না ভাই যে হাফ প্যান্ট কিনতে, এটা অপদার্থ, এটা প্রতিবন্ধী, এটা ডাক্তার দেখানো দরকার, ওরে ভালো ডাক্তার দেখাও যে ডাক্তার তারে ফুল প্যান্ট কিনতে দিবে, হাফ প্যান্ট পরে বেওকুফ। ইদানিংকালে কিছু ছেলে আছে বিদেশ থেকে আসে, হ্যাঁ মাত পরে মনে হচ্ছে বিদেশ থেকে আসছি, আলাদা একটা, আমি একটা ইউরোপে থাকি। বাবা উনি ইউরোপ থাকে এই জন্য হাফ প্যান্ট পরে, তার মানে আপনার ফকির বানায় দিছে, আপনাকে পাগল বানায় দিছে। ইউরোপ ভদ্রতার গ্যারান্টি নয়। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি কমপক্ষে আজ থেকে একশো বছর আগে ইউরোপকে সরাসরি বলছিল, ইউরোপকে সরাসরি বলছে, হে ইউরোপবাসী, তোমরা পাখির মতো শূন্যে উঠতে পারো বিমানের মাধ্যমে, তোমরা মাছের মতো পানিতে ভাসতে পারো অত্যাধুনিক জাহাজের মাধ্যমে, কিন্তু মানুষের মতো দুই পাও দিয়ে জমিনে হাঁটতে পারো না। পাখির মতো উড়াটা শিখে ফেলেছ, মাছের মতো পানিতে ভাসা তোমরা পারো, কিন্তু ইনসান হয়ে, মানুষ হয়ে দুই পা দিয়ে জমিনে হাঁটবা, এটা তোমরা শিখো নাই, এটা তোমরা শিখো নাই। এই পৃথিবীর চিন্তা করে দেখেন, স্বাভাবিক ভদ্রতা আগের যেই কোনো, মনে রাখবেন, মানুষ যদি ফিতরাত শিখতে চায়, ফিতরাত মানে হলো সৃষ্টিগত অভ্যাস কি, তাহলে বাচ্চার দিকে তাকাইতে হবে। বাচ্চা যতক্ষণ পর্যন্ত গুণামুক্ত থাকে, নাবালেক, তো বাচ্চার চলাফেরা, কথাবার্তা, চাল চলন, এটা হলো ফিতরাতের কাছাকাছি। ফিতরাত সৃষ্টিগত অভ্যাস, কারণ তাই এখনো গুনাহ করে নাই। এজন্য চার বছরের একটা মেয়ে, তিন বছরের একটা মেয়েও যদি তার বাবার সামনেও সে তার গেঞ্জিটা খুলতে চায় না, জামা বদলাই দিবে তার মা, ও ও ঠিকই তার বাবা, এটা তার ভাই, ও ও ঠিকই কি করবে না, এটা ও আসতে ভিতরে যাবে। আমি তো আমার ছোট মেয়ে এটা আছে চার বছরের মেয়ে, আমি সব সময় দেখি সাড়ে তিন বছর তিন বছর হবে, ও যে বাথরুম থেকে পেশাব করে আইলে আমার সামনে কোনোদিন হাফ প্যান্ট পরে না। বোঝেন না এই কথাটা? ও যে হাফ প্যান্ট খুলে গেছিল আবার বের হয়ে আমার সামনে কি পড়ে না, ও তো এটা তার, তার ফিতরাত, তার সৃষ্টিগতভাবে, সৃষ্টিগতভাবেই মানুষ তার শরীরকে ঢেকে রাখা, সতর্কে আবৃত রাখা, এটা মানুষের সৃষ্টিগতভাবে অভ্যাস, সৃষ্টিগত ফিতরাত। আরো প্রমাণ, ওই একজন ভালো সুন্দর বয়ান করে নোমান আলী খান, শুনছেন না ওনার বক্তব্য? ও সুন্দর সুন্দর কথা বলে, ও ওনার একটা বক্তব্যে আমি শুনছি, উনি বলছেন যে দেখেন আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, ওনারাও জান্নাতে যখন ওই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলছে, তো ওনাদের পোশাক খুলে গেছে, সাথে সাথে ওনাদের ফিতরাত, সৃষ্টিগত আখলাক, ওনাদের মধ্যে এটা এই সৃষ্টিগত মানসিকতাটা চাঙ্গা হইছে যে ওনারা জলদি জলদি জান্নাতের পাতা গাছের ছিঁড়তে শুরু করছে নিজেদের কি সতর ঢাকার জন্য। শরীরকে ঢেকে রাখা, সতরকে ঢেকে রাখা, এটা মানুষের জন্মগত সৃষ্টিগত আখলাক। এজন্য যে নারী বেপর্দা, সে তার সৃষ্টিগত যোগ্যতা হারায় ফেলছে, সে তার সত্তাগত, নারী তার কোমর তার ঢেকে রাখার কথা, নারী তার পিঠ এটা ঢেকে রাখার কথা, নারী তার বুক এটা ঢেকে রাখার কথা, নারী তার পিঠ এটা ঢেকে রাখার কথা, নারী তার বাহু এটা ঢেকে রাখার কথা। যে অসভ্য নারী এগুলো খুলে ফেলে, পরপুরুষকে দেখায়, এ তার সৃষ্টিগতভাবে তার মধ্যে নারীত্ব যেটা, নারী, নারীর যে মায়া, নারীর যে দয়া, নারীর যে ভালোবাসা, নারীর যে আকর্ষণ, নারীত্বের যে মজা, স্বাদ, এটা কিচ্ছু তার মধ্যে থাকে না। এটা প্লাস্টিক।
এই জন্য বেপর্দা নারী প্লাস্টিক। আমাদের ঢাকা শহরে প্রাইভেট কাররা কয় প্লাস্টিক, বাসের কন্ট্রাক্টররা ঢাকা শহরে, হ্যাঁ বাসের কন্ট্রাক্টর যারা হেল্পার, হেল্পার ওই দরজার মধ্যে যারা জায়গায় থাকে, তারা ড্রাইভারের উস্তাদ ডানে বামে প্লাস্টিক, এই আমরা প্রাইভেট কারের কয়তে প্লাস্টিক, কেমন ডাকায়। এক একটা প্রাইভেট কারের দাম দিয়া তার তিনটা বাস কেন যাইব, এ কয় প্লাস্টিক বলে। যাক কি করার আছে, চালাইয়া যাই। তাইলে ওই নারী প্লাস্টিক মনে করে। হ্যাঁ, ফিতরাত, এটা সৃষ্টিগতভাবে মানুষ তার লজ্জা ঢেকে রাখে। আল্লাহ তাআলা একমাত্র মানুষকে আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করেছেন যে পৃথিবীর সব প্রাণী তার নিজের দেহের অঙ্গের একাংশ দিয়েই তার লজ্জাস্থান ঢেকে রাখে। গরু, ছাগল, কুকুর, বিড়াল আলাদা কোনো পোশাক পরাইতে হয় না। কিন্তু রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে এভাবে সৃষ্টি করেছি ভিন্ন পোশাক ছাড়া সে তার লজ্জাস্থান ঢেকে রাখার শরীরের অঙ্গ দিয়া কোনো সিস্টেম নাই, না নারীর না পুরুষের। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদামা কাদ আনজালনা আলাইকুম লিবাসান, আমি আল্লাহ হে বনি আদম তোমাদের উপরে তোমাদের জন্য পোশাক আমি নাজিল করেছি। পোশাক পরার এই মানসিকতা, পোশাক দিয়ে লজ্জা ঢাকার এই ফিতরাত, সৃষ্টিগত মানসিকতা এবং পোশাক পরা, এটা আমি আল্লাহ নাজিল করেছি, আমি দিয়েছি এটা। এজন্য আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম তো ওনারা প্রথম সৃষ্টি লগ্নই পোশাক পরাই ছিল। আল্লাহ তাআলা তাদেরকে পোশাকে আবৃত করেই ফেরেশতাদের সামনে পেশ করছেন, নাকি উলঙ্গ? আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর, রূহ দেওয়ার পর তো ফেরেশতাদের সামনে যখন ওনাকে উপস্থাপন করলেন তো তখন খালি ছিল, এটা হইতে পারে। এজন্য ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখ নামানো। তাহলে এক নাম্বার হলো ভিন নারী দেখা থেকে চোখ নামানো। দুই নাম্বার হলো কি বলেন, সতর। সতর, পুরুষ হোক নারী হোক তার সতর না দেখা, সতর দেখানো থেকে চোখ নামিয়ে রাখা, সতর দেখা। লা ইয়ানজুরুর রাজুল ইলা আওরাতির রাজুল, নবীজি বলছেন কোন পুরুষ অপর পুরুষের সতর দেখবে না। ওয়ালা তানজুরুল মারআতু ইলা আওরাতিল মারআ, নবীজি বলেন এবং কোন নারী অপর নারীর, নারী নারীর সতরও দেখতে পারবে না। তো পুরুষ দেখবে কিভাবে? তো পুরুষ নারীর সতর দেখবে, আর নারীর সারা দেহই তো সতর। তাহলে পুরুষ নারীর দিকে তাকাবে কেন, ভিন নারীর দিকে?
এই জন্য ইয়াগুদ্দু মিন আবসার। তিন নাম্বার কি? তিন নাম্বার হলো যেই বালক, যেই ছেলে সুশ্রী সুন্দর চেহারার, আকর্ষণীয় চেহারা, যাকে দেখলে মনের মধ্যে কামনা বাসনা তৈরি হয়, অবৈধ আকাঙ্ক্ষা তৈরি হয়, হারাম কিছু কল্পনা জল্পনায় আসে, তো তার থেকে চোখ। আউলিয়ায়ে কেরাম বুজুর্গানে দ্বীন সেটা শতভাগ পালন করতেন, পালন করতেন। আজকের পৃথিবীতে আশ্চর্য কথা হলো, আমি নির্ভরযোগ্য ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র, ভদ্র, দিনদার, একেবারে বাংলাদেশের হাই উচ্চ পর্যায়ের অত্যাধুনিক প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে এমন ছাত্র ভাইদের সাথে কথা বলছি সরাসরি, দিনদার, নামাজি, চরিত্রবান। ওরা বলছে, হুজুর আমাদের বর্তমানে সবচেয়ে উচ্চ পর্যায়ের যারা হাই কোয়ালিটি, তাদের মেন বর্তমান চর্চা হইল যে আগে তো ছেলে মেয়ের মধ্যে যে স্বাভাবিক প্রেম, ভালোবাসা, সম্পর্ক ছিল, এটাকে এখন তারা নতুন একবারে লেটেস্ট জেনারেশন, যেটা সবচেয়ে বেশি ভদ্রলোক, ভদ্রতার কারণে কথা বাইর হয় না মুখ থেকে, এরকম অতি ভদ্রলোক যারা বেশি উচ্চ শিক্ষিত মনে করছে যারা, তারা এখন এইটাকে ওল্ড মনে করে। এটা এখনের ওল্ড। এখন হইল এই সমকামিতা, এলজিবিটি, নারী নারী, ছেলে ছেলে, এই অসভ্যতা, এই অশ্লীলতা, সমকামিতা, এবং এটার আরো লেটেস্ট সংস্করণ হলো ট্রান্সজেন্ডার। এই সব কিছুতে এখনকার এখন আধুনিক প্রজন্ম, লেটেস্ট একটা জেনারেশন, ওরা এটার মধ্যে খুব আনন্দ বোধ করতেছে, নতুনত্ব বোধ করে। মেয়ের সাথে প্রেম করবো, এটা তো ওল্ড বিষয়, এই তো সরকারি কলেজের বলাই নিয়ে করে, আমরা প্রাইভেট ইউনিভার্সিটি, আমাদের একটা আলাদা আলাদা কিছু থাকবে না। বোঝেন না কথা? মাসে তিন লাখ টাকা টিউশন ফি দিয়ে পড়ালেখা, এটা একটা আলাদা বিশেষত্ব আছে না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন। আল্লাহ তাআলা বলেন, লূত আলাইহিস সালাম তার কওমকে বলল, হে আমার জাতি, এ কি ধরনের অসভ্যতা তোমরা করছো, পুরুষে পুরুষে অপকর্ম করছো। মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন, আল্লাহর এই জমিনে পৃথিবীতে তো এমন অপকর্ম, এমন জঘন্য কাজ আর কেউ করে না।
আর কেউ করেনি। দুশ্মন প্রতিনিয়ত, ইবলিস প্রতিনিয়ত প্রজন্মকে জিনা, ব্যভিচার, নারীর সাথে সম্পৃক্ত যত অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি, ফাহশা, ফাহিশা, এই বন্য, দেখেন আরবিতে একটা শব্দ হলো ওয়াহাশ, আরেকটা শব্দ হলো ফাহাশ। ওয়াহাশ মানে হলো এই বন্য প্রাণী, বন্য প্রাণীর যত চরিত্র, আর ফাহাশ মানে অশ্লীলতা। তো এই ফাহশা, এই জিনা, ব্যভিচার, হারাম দৃশ্য দেখা, হারাম ছবি দেখা, নারী নিয়ে কল্পনা করা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখা, অশ্লীল নারী নাচ গান এই নিয়ে ব্যস্ত থাকা, এটা হলো ফাহাশ, ফাহশা, ফাহিশা কোরআনের ভাষা। এটা হলো বন্য প্রাণী, বন্য প্রাণীর আচরণ। বন্য প্রাণী যেরকম, তার মধ্যে কোনো হায়া লজ্জার কিছু নাই, তার মধ্যে স্বাভাবিকতা, এগুলো খোলামেলা। তো এই অসভ্যতাটাকেও আরবিতে ফাহশা বলা হয়, অর্থাৎ তার মধ্যে সুস্থ স্বাভাবিক মানুষের কোনো আখলাক নাই। এজন্য নারী নিয়ে ব্যস্ত যে ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য, জিনা ব্যভিচারের দৃশ্য, এগুলো নিয়ে দিন নাই রাত নাই, যেই সমস্ত যুবক যুবতী ছেলে মেয়ে মোবাইলের হারাম দৃশ্য দেখা, নজরকে সারা দিন নারী নিয়ে ব্যস্ত থাকার মধ্যে ব্যস্ত থাকে, এ মূলত বন্য প্রাণীর আখলাক, এ বন্য প্রাণীর স্বভাব। এরে আফ্রিকার জঙ্গলেই মানায়, এরে সিলেটে মানায় না, এরে মানুষের সমাজে মানায় না, এ ভদ্র কোনো সমাজের মানুষ নয়, এ মূলত আফ্রিকার জঙ্গলের কোনো প্রাণী। এজন্য দেখেন নিজে নিজেই নিজের চুল নিজেই সাজায়, নিজের প্যান্ট নিজে চয়েস করে, নিজের গেঞ্জি নিজে চয়েস করে, নিজের শার্ট নিজে চয়েস করে, নিজের ভালোবাসার মানুষ নিজেই চয়েস করে, নিজেই সিদ্ধান্ত নেয় বিয়া করবে না এমনি থাকবো। বুঝেন না? আগে আগে জানাশোনা হয়ে নেয়, আগে নিজেদের মধ্যে পরস্পরের মধ্যে বুঝাপড়া, আরো কি কি ইংরেজি শব্দ আছে মনে নাই এখন, নিজেদের মধ্যে খুব একটা বুঝাপড়া হয়। এই যে মেসি আর্জেন্টিনার খেলোয়াড়, নয় বছর মহিলার সাথে আগে বুঝাপড়া করে নিছে, দুইটা বাচ্চা হইছে, পরে বিয়ে করছে। বাহ, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, কিছুক্ষণ পরে মর্দ রওনা করিল। মানে পাগলা কথার একটা উদাহরণ এটা, জানেন এটা আমরা ছোটবেলায় ছাত্র জীবনে, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, মানে বলতেছে যে সে ঘোড়ায় চড়ছে, মর্দ মানে পুরুষ, এখন কয় হাঁটিয়া চলিল, তো ঘোড়ায় চললে হাঁটে কেমনে, হাঁটলে ঘোড়ায় চড়ে কেমনে? কিছুক্ষণ পরে মর্দ, মর্দ মানে পুরুষ আরি, রওয়ানা করিল। তো ওমা, এই কয় ঘোড়ায় চড়ে গেল, হাঁটিয়া চলে গেল, এখন একটু পরে আবার রওনা করে কেমনে?
এটা হইল নি কথাটা, মানে আউলা জাউলা কথার, এলোমেলো কথার একটা উদাহরণ এটা আর কি। ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, কিছুক্ষণ পরে মর্দ রওয়ানা করিল। নয় বছর পরে তিনি বিবাহ করিলেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। লানত ওই জাতির উপরে, লানত ওই সভ্যতার উপরে, লানত ওই ভদ্রতার উপরে, ভদ্রতার ওই মুখোশধারীদের উপরে, যারা নারীকে প্রতিনিয়ত বিবস্ত্র বেহায়া হিসাবে বারবার নারীর অধিকারের নামে, প্রগতির নামে, মর্যাদার নামে, সম্মানের নাম করে বার। আমাদের ওলামায়ে কেরাম নারী নীতির যে নারী সংস্কার কমিশনের বিরোধিতা করছে, যে নারীর এখানে অনেক বিষয় নিয়ে নারীর অধিকার কোরআন সুন্নাহ মতে সঠিক পেশ করা হয় নাই, এইটা আপনার বলছে কেন? এই জন্য ওপেন আমাদের সংসদ ভবনের সামনে মহিলারা, অসভ্য নারীরা, বেপর্দা নারীরা আপনার সমাবেশ কইরা স্লোগান দিছে, চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা। এক নারী তার মুখ দিয়ে এটা কিভাবে বাহির করে? যার আত্মসম্মান আছে, চিন্তা করে দেখেন কি পরিমাণ বেহায়া, কি পরিমাণ অসভ্য। এই জন্য যুবক ভাই ফিরতে শিখো। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ তাআলা বলছে চোখ নামাও, যে শাহওয়াত তোমার সেটা আল্লাহ পূরণ করবে। খাবারের চাহিদা আল্লাহর দেওয়া, তিনি সেটা পূরণ করবেন। পানির চাহিদা আল্লাহর দেওয়া, তৃষ্ণা, তিনি সেটা পূরণ করবেন। লজ্জাস্থানের চাহিদা আল্লাহরই দেওয়া, তিনি সেটা পূরণ করবেন, তিনি সেটা অবশ্যই পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমাদের এটা দায়িত্ব সবার জন্য, বয়স্ক মানুষ, মাঝ বয়সী, তাদের জন্য এটা দায় জরুরি। কিতাবে স্পষ্ট আছে, মানুষের শরীরের বাহ্যিক অঙ্গ, এ হাড্ডি মাড্ডি গোশত, এগুলো বুড়া হয়, কিন্তু মানুষের দিল যেটা, এটা কোনো সময় বুড়া হয় না। দিলের মধ্যে কোনো হাড্ডি নাই। বুঝেন নাই মোশাররফ ভাই? কলব যেটা, এটা শুধু একটা গোশতের টুকরা। নবীজি বলছেন আলা ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষের অন্তর একটা কিসের টুকরা? গোশতের। এর মধ্যে কোনো হাড্ডি নাই, চর্বি নাই, চর্বিও নাই, হাড্ডিও নাই। এই জন্য এটা পুরান হয় না, এটা বুড়া হয় না, হাড কলব বুড়া হয় না। এই জন্য বুড়া মানুষও যদি চোখ না নামায়, নিজেকে নিয়ন্ত্রণ না করে, তাহলে ষাট বছর বয়স্ক লোকেরও চা দোকানে বসে বসে নারী দেখা, নর্তকীর ছবি দেখা, নাটক সিনেমা দেখার বদ অভ্যাস এটা যায় না।
যায় না। এমনি জিজ্ঞাসা করলে বলবে না না জেঠা আমি তো একটু খবর শুনি, আমনে কাকা খবর শোনেন, আমরা বুঝি না, আমরা চিরা খাই, আমনে শুধু ভাত খান, হ্যাঁ আপনি খবর শোনে, খবর মানুষের চোখ দিয়া শোনে। বলেন খবর কি চোখ দিয়া শোনে, কি দিয়া শোনে? তো তাইলে তাইলে আপনি যদি খবরে শোনা দরকার হয় আপনি আরেক দিকে ফিরে বসেন, টেলিভিশনের উল্টা দিকে বসেন, বসলেই তো হলো, কান খোলা রাখলেই তো হলো, কানে শুনবেন শুধু, আপনি না বলে খবর শুনবেন তো এটা কানে শুনলেই তো হলো। টেলিভিশন দিকে আ করে তাকাই রয়েছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব কুল্লিল মুমিনিন, জওয়ান বুড়ো সকলের জন্য, আমার জন্য, আমরা কিতাবে পড়ছি রূহ কি বিমারিয়া और উনকা ইলাজ, ওনাদের ওই কিতাবের মধ্যে লিখছে কোন আল্লাহওয়ালা সালেক, আল্লাহর পথের পথিক, যে তাসাউফ চর্চা করে, কোন ইলম চর্চা করে, তাজকিয়ার মেহনত করে, তাকেও শয়তান সবচেয়ে বড় দুই জিনিস দিয়ে ধোকা দেয়। এক হলো তার মধ্যে অহংকার তৈরি করে দেয়, উজব, কিবির, অহংকার, যে না কই এখন আর ভালো মানুষ তো নাই, আমরা দুই চারজন যদি কিছু মেহনত না করতাম কি অবস্থা হইতো ইসলামের। আরে সুবহানাল্লাহ, আপনি থামাই দেন, থাক লাগতো না, আমনের মতো মানুষ বাদ দেন, এত বড় অহংকারের চাইতে আমনে দ্বীনের চর্চা বন্ধ করে দেন, এমনি এমনি থাকবো। এই অহং, উজব, আত্মমুগ্ধতা, নিজের আমলে নিজেই তৃপ্ত, নিজের নিজেই মানে নিজেই আপনার এমন অবাক যে নিজে আল্লাহু আকবার, আর আমি তো আশ্চর্য, আমি কি করে নিলাম। নিজের আমলে নিজেই অবাক যে আরে সব তো উল্টাই লাইলাম, সব দিয়ে হেদায়েত থেকে লাইন ধরে লেছে একদম। এই এটা ক্ষতিকর সালেকের জন্য, আল্লাহর পথের পথিকের জন্য এটা বহুত বড় খতরনাক। আর হলো কি, আর হলো এই সুশ্রী ছেলে নারী, হারাম ছবি, হারাম দৃশ্য, নারীর আকর্ষণ, এটা দ্বারা বড় থেকে বড় ব্যক্তিকে এই পৃথিবীতে বড় থেকে বড় ব্যক্তিকে কার ফালায় দিছে। কিতাব আছে জাম্মুল হাওয়া, ইবনুল জাউজি রাহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব। ওই কিতাবের মধ্যে আছে বসরা নগরীতে চল্লিশ বছর এক প্রিয় বান্দা আল্লাহওয়ালা মানুষ আল্লাহর ঘর মসজিদে আজান দিছে, একবার শুধু এক খ্রিস্টান নারীর প্রতি নজর পড়ছে, তো ওই এক নারীর প্রেমে পড়ে শেষ পর্যন্ত নারীর কাছে গিয়ে প্রেম ভিক্ষা করছে। নারী বলছে
তাকে তোমাকে খ্রিস্টান হইতে হবে, তো হইছে খ্রিস্টান। বলছে না, এটা হইলেও হবে না, তোমাকে শুকরের মাংস।